30 দিনে ফিটনেস তৈরিতে আপনাকে স্বাগতম। দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। সো গাইস, let's start, দেখা যাক।
হেই, আসসালামু আলাইকুম। আমি আব্দুল কাইয়ুম, বাসায় হোমওয়ার্ক করি এবং শরীরকে ফিট রাখার চেষ্টা করি। আজ মূলত আমি দেখাবো 30 দিনে আমরা কীভাবে বিগিনার থেকে ইন্টারমিডিয়েট লেভেলে উঠতে পারি। আমার বডি গঠন অনুযায়ী আমি এখন বিগিনার লেভেলে আছি। আমরা অনেকেই নানা কারণে অনেক জায়গায় exercise করতে যেতে পারি না, অর্থাৎ জিমে যেতে পারি না, বাসায় ওয়ার্কআউট করি এবং সঠিক গাইডলাইন পাই না। আজকে আমি কিছু exercise শেয়ার করব যার মাধ্যমে আপনি আপনার চেস্ট, ব্যাক, ফ্যাট রিমুভ এবং বাইসেপসের ইনক্রিজ করার exercise করব। আজকে মূলত আমি এর আগেও যে এক্সারসাইজগুলো করেছি, মানে 30 দিনে হচ্ছে বিগিনার লেভেল থেকে ইন্টারমিডিয়েট লেভেলে উঠবো যে এক্সারসাইজগুলো শেয়ার করেছি, তার আজকে মূলত 5 নম্বর exercise. সো গাইস, দেখা যাক আজকের এক্সারসাইজ ডেতে কী কী এক্সারসাইজগুলো আছে যেগুলোর মাধ্যমে আমরা বডিটা ইনক্রিজ করতে পারি। সো গাইস, যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন তারা ছোট্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন এবং আমি হচ্ছে যে এক্সারসাইজগুলো দেবো ওই এক্সারসাইজগুলো করার চেষ্টা করবেন। সো গাইস, let's start, দেখা যাক। প্রথমে মূলত চেস্ট exercise করবো।
চেস্টের গ্রোথ করতে চাইলে অবশ্যই পুশ আপ দিয়ে শুরু করতে হবে। আর আমি প্রথমে ইজি পুশ আপ দিয়ে শুরু করলাম, এটা করবেন। তারপরে হচ্ছে আপনার চেস্টকে যখন গ্রোথ করবেন তখন কাটিংয়ের একটা ব্যবস্থা আছে, আর কাটিং করার জন্য এগুলো করতে হবে। কাটিং করার জন্য এই exercise কয়টা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যে চেস্টকে যে কোনো লেভেলে থাক না কেন কাটিং করার জন্য এই কয়টি exercise সেই। আমি যেহেতু চেস্টকে ফার্স্ট টাইম গ্রোথ করব, কাটিং করব, সো পুশ আপ করব। এখানে অনেক ধরনের পুশ আপ আছে, এটা করতে হবে। এটা হচ্ছে আপনার আপার চেস্টটা গ্রোথ করে। দেন হিন্দু পুশ আপ তো জানেন, হিন্দু পুশ আপ আপনার হচ্ছে চেস্টের ফুল ইফেক্ট পড়ে আপনার চেস্টের উপর এবং এটা চেস্টকে গ্রোথ করতে, কাটিং করতে দুই দিকে এটা সাহায্য করে। এই দেখেন আমার হচ্ছে চেস্ট এবং হচ্ছে বাইসেপসের কম্বিনেশনটা বিগিনার, তাই এরকম।
এখন মূলত ব্যাক এবং ফ্যাট রিমুভ exercise করব।
ফ্যাট রিমুভ কিন্তু আমাদের প্রত্যেকের জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এটা হচ্ছে রিমুভ করতে হলে প্রথমে আমাদের জাম্পিং জ্যাক করতে হবে। জাম্পিং জ্যাক করলে আপনার লোয়ার যে ফ্যাটগুলো থাকে এবং আপার যে ফ্যাটগুলো থাকে সেগুলো রিমুভ হয়। মাউন্টেন ক্লাইম্বার করলে আপনার ফ্যাট রিমুভ হবে। এছাড়াও আছেন হচ্ছে বোতল রাইজ, যেটা করলে আপনার হচ্ছে নিচের যে ফ্যাটগুলো থাকে বেলি, ওগুলো রিমুভ হয়। দেন আসি, এটা হচ্ছে সিক্স প্যাক তৈরি, তো এগুলো সাহায্য করে এক্সারসাইজগুলো। এই টুইস্টটা, এটা হচ্ছে আপনার ফ্যাট রিমুভ করে এবং হচ্ছে আপার ফ্যাট রিমুভ করে এবং আপনার প্যাক তৈরি করতে সাহায্য করে। এই এক্সারসাইজগুলো আপনারা খুবই দেখে শুনে করার চেষ্টা করবেন যাতে কোনো ভুল না হয়, আর ভুল হলে ফির অন্য এফেক্ট পড়ে। তারপরে আসি, এটা হচ্ছে এক ধরনের প্লাঙ্ক, এটা করলে আপনার সাইডের ফ্যাট রিমুভ হবে, গুরুত্বপূর্ণ।
এখন মূলত বাইসেপস তৈরি করব, তাই এই এক্সারসাইজগুলো করবেন। দেখেন,
বাইসেপস তৈরি করতে মূলত এই এক্সারসাইজগুলোই খুবই গুরুত্বপূর্ণ, যে দুটো দেওয়া আছে দুটো করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার এই ভিডিওটা যারা ফুল ভিডিও দেখছেন ভালো লাগছে সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভাই ভাই, আসসালামু আলাইকুম।